প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা অনেক পুরুষই জানে না বা ভুল বোঝে। অনেক সময় আমরা বুঝতে পারি না যে মেয়েটি কি সত্যিই আমাদের কথায় রাজি, না শুধুই ভদ্রতার কারণে সম্মতি দেখাচ্ছে। তাই আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি সহজেই ৫টি ইঙ্গিতে বুঝতে পারবেন মেয়েটি কি আপনার কথায় রাজি আছে। ভিডিওটি পুরোটা শেষে দেখলে আপনারা নিশ্চিতভাবে বুঝতে পারবেন কখন মেয়েটি সত্যিকারের রাজি আর কখন সে শুধু ভদ্রতা দেখাচ্ছে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে লিখবেন, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যারা সম্পর্ক বা মেয়েদের আচরণ বোঝার চেষ্টা করছেন। তার অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন যাতে আমরা আপনাদের জন্য আরও শিক্ষামূলক ভিডিও নিয়ে আসতে পারি। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। ভিডিওতে দেখানো তথ্য এবং পরামর্শ ব্যক্তিগত অভিজ্ঞতা ও সাধারণ মনোবিজ্ঞানের ভিত্তিতে দেওয়া হয়েছে। কোনো ধরনের আইনগত বা শারীরিক পদক্ষেপ নেওয়ার আগে নিজের বিবেচনা এবং সতর্কতা অবলম্বন করুন। এই ভিডিও কেবল সম্পর্ক বোঝার ও সম্পর্ক উন্নয়নের উদ্দেশ্যেই করা হয়েছে। ১. চোখের যোগাযোগ ও চাহনি। যদি আপনি কখনো কাউকে পছন্দ করেন তখন চোখের ভাষা সবচেয়ে শক্তিশালী উপায় হিসাবে কাজ করে। মেয়েরা যখন আপনার কথায় সত্যিই রাজি থাকে তখন তার চোখের ভঙ্গি, দৃষ্টিভঙ্গি এবং চাহনি সমস্ত কিছু তার অভ্যন্তরীণ রাজি হওয়ার অনুভূতি প্রকাশ করে। আপনি লক্ষ্য করবেন যে সে আপনার দিকে বারবার তাকাচ্ছে, চোখের দিকে তাকিয়ে হাসছে বা মৃদু দৃষ্টি নেমে গিয়েও আবার উঠে আসছে। এটি একটি নিখুঁত ইঙ্গিত যে সে আপনার কথায় আগ্রহী এবং মানসিকভাবে রাজি। চোখের মাধ্যমে বোঝা যায় যে যখন মেয়েটি কথা শুনছে সে শুধু শুনছে না, বরং তার চোখের ভঙ্গি দেখায় সে আপনার কথায় সম্পূর্ণ মনোযোগ দিচ্ছে। যদি সে মাঝে মাঝে চোখ সরিয়ে নেয় কিন্তু পরে আবার চোখ মেলায় এবং কথার সঙ্গে যুক্ত থাকে, এটি একটি স্বাভাবিক আচরণ। কিন্তু যদি সে চোখ সরিয়ে নেয় এবং আগ্রহহীন মনে হয়, এটি একটি সংকেত যে সে সত্যিকারের রাজি নয়।
চোখের চাহনি শুধু আগ্রহ নয়, বরং তার মানসিক অবস্থা, স্বাচ্ছন্দ্য এবং সখ্যতার ইঙ্গিত দেয়। আপনি যদি লক্ষ্য করেন সে মাঝে মাঝে চোখে চোখ রেখে হাসছে, এতে বোঝা যায় সে আপনার কথায় রাজি এবং আপনার সাথে সম্পর্কিত অনুভূতি প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। আরও স্পষ্টভাবে বলতে গেলে, যখন মেয়েটি আপনার কথায় রাজি থাকে, সে তার চোখের মাধ্যমে বার্তা পাঠাচ্ছে যা কখনো কথার মাধ্যমে প্রকাশ করতে পারে না। সুতরাং চোখের যোগাযোগ প্রথম এবং সবচেয়ে প্রাথমিক ইঙ্গিত হিসেবে কাজ করে। চোখের চাহনি বোঝার জন্য কয়েকটি বিষয় লক্ষ্য করুন। সে আপনাকে কি বারবার চোখে চোখ রাখছে?
চোখে স্বাচ্ছন্দ্য ও শান্তি আছে কিনা, কখনো চোখ সরানো হলেও দ্রুত ফিরে আসছে কিনা, হাসির সঙ্গে চোখের আলাপ হচ্ছে কিনা, এইসব সূক্ষ্ম ইঙ্গিত আপনাকে সাহায্য করবে বুঝতে যে সে সত্যিই আপনার কথায় রাজি কিনা। এছাড়াও লক্ষ্য করুন, যদি সে কথা বলার সময় চোখে নরম বা কোমল দৃষ্টি রাখে, তবে তা প্রমাণ করে সে মানসিকভাবে স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং আপনার সঙ্গে মেনে চলতে প্রস্তুত। যদি চোখে কোনো অস্বস্তি, অনিচ্ছা বা অসন্তোষ দেখা যায়, তবে বুঝতে হবে সে রাজি নয় এবং আপনার কথায় সম্মতি প্রকাশ করছে না। চোখের মাধ্যমে বোঝার একটি উপায় হল তার আচরণ এবং দৃষ্টিভঙ্গির মেলবন্ধন। যেমন হাসি আর চোখের চাহনি একসাথে থাকলে বোঝা যায় সে সত্যি আপনার কথায় রাজি, কিন্তু যদি চোখ হাসছে না, তবে কথার সঙ্গে তার মনের মিল নেই। এইভাবে চোখের চাহনি থেকে আপনি প্রথম ইঙ্গিত পরিষ্কারভাবে বুঝতে পারবেন। 2. শরীরের ভাষা এবং দেহভঙ্গি। শরীরের ভাষা সবসময় কথার চেয়ে বেশি শক্তিশালী বার্তা দেয়। মেয়েরা যখন সত্যিই আপনার কথায় রাজি থাকে, তখন তার দেহভঙ্গি সেটি প্রকাশ করে। যেমন সে আপনার দিকে মুখ করে কথা বলছে, শরীরের অবস্থান নরম এবং খোলা, হাত পা সরলভাবে রয়েছে, কোনো অস্বস্তি বা প্রতিরোধ প্রকাশ করছে না। শরীরের ভাষার মাধ্যমে বোঝা যায় মেয়েটি কতটা স্বাচ্ছন্দ্য বোধ করছে। যদি সে কথার সময় নিজের দেহকে আপনার দিকে সরিয়ে নিয়ে আসে, এটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার কথায় মনোযোগী এবং রাজি। আর যদি সে মাঝে মাঝে হালকা হাসি বা মৃদু নড়াচড়া দেখায়, তবে বোঝা যায় সে আপনার সঙ্গে মানসিকভাবে সংযুক্ত। দেহভঙ্গির কিছু প্রধান লক্ষণ হল খোলা হাত এবং বুকের অভিব্যক্তি, আপনার দিকে শরীরকে সামান্য ন্যূনতমভাবে ঘুরিয়ে রাখা, অস্বস্তি না দেখানো, কথার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নড়াচড়া।
যদি মেয়েটি বিরক্ত, অস্বস্তি বা দূরে থাকার চেষ্টা করছে, তাহলে সে আপনার কথায় রাজি নয়। কিন্তু যদি শরীর স্বাভাবিক, খোলা এবং মৃদু নড়াচড়ার মাধ্যমে যোগাযোগে যুক্ত থাকে, এটি বোঝায় সে মানসিকভাবে রাজি। শরীরের ভাষা সবসময় সত্যি অনুভূতি প্রকাশ করে। যদি মেয়েটি কথার সঙ্গে আপনার দিকে হালকা ঝুঁকে আসে বা কথার সময় তার পা, হাত বা কোমর আপনার দিকে সামান্য ঘুরে থাকে, এটি বোঝায় সে কথায় সম্মতি জানাচ্ছে। অন্যদিকে যদি সে নিজের দেহকে দূরে সরিয়ে রাখে, হাত বা পা মিলিয়ে রাখে বা বারবার চোখ সরায়, এটি একটি প্রমাণ যে সে আপনার কথায় রাজি নয়। শরীরের ভাষা দেখার সময় লক্ষ্য রাখুন ছোট ছোট সংকেত, যেমন হাসির সঙ্গে হালকা নড়াচড়া, মাথা বা শরীরের সামান্য দোলানো, কথার সময় চোখ, মুখ এবং দেহের মেলবন্ধন। এইসব সূক্ষ্ম ইঙ্গিত আপনাকে নিশ্চিত করবে যে মেয়েটি সত্যিই আপনার কথায় রাজি।
3. কথার প্রতিক্রিয়া এবং স্বরভঙ্গি। কথার প্রতিক্রিয়া এবং স্বরভঙ্গি থেকে সহজেই বোঝা যায় মেয়েটি আপনার কথায় রাজি কিনা। যখন একজন মেয়ে সত্যিই আপনার কথায় রাজি থাকে, তখন সে কেবল হ্যাঁ বা ঠিক আছে বলেই সীমাবদ্ধ থাকে না, বরং তার কথার মধ্যে আন্তরিকতা, স্বাচ্ছন্দ্য এবং প্রাকৃতিক আগ্রহ প্রকাশ পায়। যেমন সে কথার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সাড়া দেয়, মাঝে মাঝে অতিরিক্ত ব্যাখ্যা বা প্রশ্নও জুড়ে দেয়, যা দেখায় সে কথার সঙ্গে পুরোপুরি যুক্ত। এটি বোঝায় সে শুধুই ভদ্রতার জন্য সম্মতি দেখাচ্ছে না, বরং মনের গভীরে আপনার কথায় রাজি এবং আগ্রহী। স্বরভঙ্গি এখানে খুব গুরুত্বপূর্ণ। যদি মেয়েটি আপনার কথার সময় স্বরকে হালকা, নরম বা বন্ধুত্বপূর্ণ রাখে, এটি বোঝায় সে শান্তি এবং স্বাচ্ছন্দ্য বোধ করছে। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার কথায় মানসিকভাবে রাজি। অন্যদিকে যদি সে উচ্চস্বরে কথা বলে বা স্বর কঠিন, ঝাঝালো এবং বিরক্তিকর শোনায়, এটি বোঝায় সে রাজি নয় এবং কথার সঙ্গে মানসিক মিল নেই। একজন মেয়ের কথার প্রতিক্রিয়া সূক্ষ্ম ইঙ্গি হল সে আপনার কথা মন দিয়ে শুনছে কিনা, প্রশ্ন বা মন্তব্যের মাধ্যমে কথায় যুক্ত হচ্ছে কিনা, হালকা হাসি বা সমর্থনের শব্দ ব্যবহার করছে কিনা, কথার প্রতিক্রিয়ায় তার স্বর ও লয় স্বাভাবিক কিনা।
যদি মেয়েটি কথার সময় মনোযোগী না হয়, বারবার কথা ভঙ্গ করছে বা অগোছালো সাড়া দিচ্ছে, এটি বোঝায় সে সত্যিই রাজি নয়। কিন্তু যদি কথার সঙ্গে তার সাড়া এবং স্বর মেলে এবং মাঝে মাঝে নিজের মতামতও প্রকাশ করে, এটি স্পষ্ট যে সে মানসিকভাবে রাজি। স্বরভঙ্গি বুঝার আরেকটি উপায় হল তার শব্দের লয় এবং গতিবিধি পর্যবেক্ষণ করা। যদি সে কথার সময় স্বাভাবিকভাবে কথা বলছে, মাঝে মাঝে হালকা বিরতি নিচ্ছে, কিন্তু সেই বিরতিগুলো স্বাচ্ছন্দ্যের সঙ্গে পূর্ণ, এটি বোঝায় সে মানসিকভাবে প্রস্তুত। অন্যদিকে যদি সে বারবার কথা থামায়, ভয় বা অস্বস্তি প্রকাশ করে, এটি বোঝায় সে সত্যিই রাজি নয়। এছাড়াও লক্ষ্য করুন সে কথার সময় আপনার প্রতি মনোযোগী কিনা। যদি সে কথার শেষে ছোট ছোট মন্তব্য বা প্রশংসা জানায় অথবা আপনার কথা সমর্থন করে, এটি বোঝায় সে আপনার কথায় রাজি। কিন্তু যদি সে কথার শেষে কোনো প্রতিক্রিয়া দেখায় না বা অগোছালো সাড়া দেয়, এটি বোঝায় সে মানসিকভাবে রাজি নয়। সুতরাং কথার প্রতিক্রিয়া এবং স্বরভঙ্গি মেয়ের মনের অবস্থা বোঝার একটি অত্যন্ত কার্যকর ইঙ্গিত। এটি চোখের চাহনি এবং শরীরের ভাষার সঙ্গে মিলিয়ে দেখলে আপনি আরও সহজে বুঝতে পারবেন সে সত্যিই রাজি কিনা। 4. স্পর্শ এবং শারীরিক আন্তঃক্রিয়া। শারীরিক যোগাযোগ বা হালকা স্পর্শ অনেক কিছু বোঝায়। যদি মেয়েটি আপনার কথায় সত্যি রাজি থাকে, সে স্পর্শকে স্বাভাবিকভাবে গ্রহণ করে, যেমন কাঁধে হালকা চাপ, হাতের আলিঙ্গন বা হালকা স্পর্শের সময় সে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং কোনো অস্বস্তি প্রকাশ করে না। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার কথায় মানসিকভাবে রাজি।
শারীরিক আন্তঃক্রিয়ার আরও সূক্ষ্ম ইঙ্গিত হল তার স্পর্শের প্রকৃতি এবং সময়কাল। যদি সে হঠাৎ কোনো স্পর্শ এড়ায় বা তার হাত দূরে সরিয়ে নেয়, এটি বোঝায় সে রাজি নয়। কিন্তু যদি সে স্বাভাবিকভাবে আপনার স্পর্শ গ্রহণ করে, মাঝে মাঝে হালকা আলিঙ্গন বা স্পর্শের মাধ্যমে কথার সঙ্গে যুক্ত থাকে, এটি বোঝায় সে সত্যিই রাজি। শারীরিক ইঙ্গিত বোঝার আরও কিছু বিষয় হল সে স্বাভাবিকভাবে আপনার কাছাকাছি আসছে কিনা, কথার সময় শরীরের অবস্থান পরিবর্তন করছে কিনা, হালকা স্পর্শে স্বাচ্ছন্দ্য বোধ করছে কিনা, অস্বস্তি বা বিরক্তি প্রকাশ করছে কিনা। যদি মেয়েটি আপনার স্পর্শের সময় স্বাচ্ছন্দ্য প্রকাশ করে এবং কথার সঙ্গে যুক্ত থাকে, এটি স্পষ্ট ইঙ্গিত যে সে মানসিকভাবে রাজি। অন্যদিকে যদি সে বারবার দূরে সরে যায়, হাত বা শরীর দূরে রাখে বা অস্বস্তি প্রকাশ করে, এটি বোঝায় সে রাজি নয়।
শারীরিক সংবেদনশীলতা এবং স্বাচ্ছন্দ্যের মিল লক্ষ্য করলে বোঝা যায় মেয়েটি কতটা মানসিকভাবে রাজি। যদি সে হালকা স্পর্শ গ্রহণ করে, মাঝে মাঝে নিজেও স্পর্শের মাধ্যমে যোগাযোগ স্থাপন করে, এটি বোঝায় সে আগ্রহী এবং আপনার কথায় রাজি। এটি শুধু শারীরিক নয়, মানসিক সম্পর্কের ইঙ্গিতও প্রকাশ করে। শারীরিক যোগাযোগের মাধ্যমে বোঝা যায় সম্পর্ক কতটা গভীর এবং সে আপনার কথায় মানসিকভাবে প্রস্তুত কিনা। এটি চোখের চাহনি, শরীরের ভাষা এবং কথার প্রতিক্রিয়ার সঙ্গে মিলিয়ে দেখলে আপনি আরও নিশ্চিতভাবে বুঝতে পারবেন মেয়েটি সত্যি আপনার কথায় রাজি কিনা। ৫. কার্যকলাপ এবং সময় ব্যয়। মেয়েটি যখন সত্যিই আপনার কথায় রাজি থাকে, তখন সে তার সময় এবং কার্যকলাপের মাধ্যমে তা প্রমাণ করে। যেমন, সে আপনার সঙ্গে সময় কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আপনার প্রস্তাবিত কার্যকলাপ বা পরিকল্পনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। এটি একটি নিখুঁত ইঙ্গিত যে সে আপনার কথায় রাজি এবং আপনার সঙ্গে মানসিকভাবে সংযুক্ত। একটি গুরুত্বপূর্ণ দিক হল তার সময় ও মনোযোগ। যদি সে আপনার জন্য সময় বের করে, পরিকল্পনার প্রতি আগ্রহ দেখায় এবং আপনার সাথে থাকার জন্য প্রস্তুত থাকে, এটি বোঝায় সে সত্যিই রাজি। অন্যদিকে যদি সে বারবার সময় খালি করতে চায়, অজুহাত দেয় বা কার্যকলাপে অংশ নিতে অস্বীকার করে, এটি বোঝায় সে রাজি নয়। কার্যকলাপের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ হল আপনার সঙ্গে মিলে চলা, প্রস্তাবিত কাজ বা পরিকল্পনায় সক্রিয় অংশগ্রহণ, সময় ব্যয় করার আগ্রহ, আগ্রহহীনতা বা বিরক্তি না দেখানো। যদি মেয়েটি আপনার সঙ্গে মিল রেখে কাজ করে, কথার সঙ্গে সম্পূর্ণ যুক্ত থাকে এবং সময় কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে, এটি স্পষ্ট ইঙ্গিত যে সে মানসিকভাবে রাজি। অন্যদিকে যদি সে সময় দিতে চায় না, বারবার অজুহাত দেয় বা বিরক্তি প্রকাশ করে, এটি বোঝায় সে রাজি নয়।
সময় এবং কার্যকলাপের মাধ্যমে বোঝা যায় সম্পর্কের গভীরতা এবং মানসিক রাজি হবার মাত্রা। যদি সে আপনার প্রস্তাবিত কার্যকলাপ বা সময় কাটানোতে আগ্রহ দেখায়, এটি মানে সে আপনার কথায় রাজি। এটি চোখের চাহনি, শরীরের ভাষা, কথার প্রতিক্রিয়া ও স্বরভঙ্গি, শারীরিক স্পর্শ এবং সময় এবং কার্যকলাপের সঙ্গে মিলিয়ে দেখলে আপনি নিশ্চিতভাবে বুঝতে পারবেন সে সত্যিই রাজি কি না। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানলাম কিভাবে ৫টি ইঙ্গিতের মাধ্যমে বোঝা যায় মেয়েটি আপনার কথায় রাজি কিনা। চোখের চাহনি, শরীরের ভাষা, কথার প্রতিক্রিয়া ও স্বরভঙ্গি, শারীরিক স্পর্শ এবং সময় এবং কার্যকলাপ, এই ৫টি ইঙ্গিত মিলিয়ে দেখলেই আপনি সহজেই বুঝতে পারবেন। মেয়েদের মানসিক রাজি হওয়া বোঝার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সূক্ষ্ম ইঙ্গিত পর্যবেক্ষণ করা এবং তাদের স্বাচ্ছন্দ্য ও আগ্রহের প্রতি মনোযোগ রাখা। এই তথ্যগুলো শুধু সম্পর্কের জন্য নয়, শিক্ষামূলক উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। আপনি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য আরও শিক্ষামূলক ও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসতে পারি।